হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই স্নান টান করে একদম রেডি হয়ে ছাদে চলে এসেছি। দেখছো আজকে কি সুন্দর হালকা রোদ উঠেছে, বেশ দুপুরের দিক করে রোদ উঠেছে, ঠান্ডাও প্রচুর পড়েছে জানো তো। তো যাই হোক, চুলটা একটু আঁচড়ানো হয়নি আমার। হ্যাঁ, সেজে গুজে তো রেডি যে একটু টাটা করতে যাব, তো চুল আঁচড়ানো হয়নি। খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, দেখেছো কাঁচা ধোয়া সমস্ত কিছু করছি, সব মেলে দিচ্ছি, অর্ধেক শুকিয়েও গেছে, অর্ধেক বাকি রয়েছে, এগুলো থাকবে আর তুলবো না। তো যাই হোক, একটুখানি চুলটা একটু ঝেড়ে নিই। দেখছো চিরুনিটা আগেও দেখিয়েছি তোমাদের, তো আজকেও আমি দেখিনি। চুলটায় না বড্ড জট হয়েছে অনেক দিন থেকে, আমি পুরো খোলা চুল আমি কোনো রকমভাবে আঁচড়াতে পারি না, ভালো রকমভাবে খুলিও না খুব একটা, আর ভিজায়ও না। আর ভিজালেও মানে কি বলবো, যা বুঝতেই পারছো এত বড় চুল ভিজালে আর শুকাতে চায় না। তো একটু চুলের জটটা ছাড়িয়ে নিই, তার সাথে সাথে তোমাদের সাথে একটু গল্প করি। তো সবাইকে আমি একটা কথাই জিজ্ঞাসা করব, শীতে সবাই কেমন আছো? ভালো আছো তো? দেখছো কেমন শীত পড়েছে, পুরো জমে যাচ্ছি। আমার তো ভীষণ শীত করছে, আমি পুরো একদম জমে গেছি। তো আমি তোমাদের কাছে কমেন্টে সবার কাছ থেকে জানতে চাই যে তোমরা শীতে সবাই কেমন আছো, কেমন সবার শরীর যাচ্ছে, কারণ যা শীত পড়েছে বাবা। তোমার চুলের জট ছাড়ানোটা মোটামুটি কমপ্লিট, আর সেরকম কিছু করব না। তো একটা কথাই বলবো যে আজকে আমাকে কেমন লাগছে বলো, এই ড্রেস পরে ভালো লাগছে তো? অতি অবশ্যই আমারই বন্ধু একজন যে আমাকে কমেন্ট করেছে যে একটুখানি এরকম ধরনের ড্রেস পরে তার কাছে একটা video তুলে ধরার জন্য, তারই রিকোয়েস্টে আমি এরকম সেজেছি, সেজে গুজে সুন্দরভাবে আমি একটা video তার রিকোয়েস্টে তুলে ধরেছি। তো তাকে আমি বলবো অনেক অনেক thank you so much. তো তুমি আরও পারলে আরও ভালো ভালো সাজেস্ট আমাকে করতে থেকো, তোমাদের এই সাজেশান অনুযায়ী আমি তোমাদের কাছে অনেক সুন্দর সুন্দর ব্লগ video তুলে ধরবো। তোমরা সাজেশান দিতে থেকো, তোমাদের সাজেশান অনুযায়ী আমি ব্লগ video তোমাদের কাছে তুলে ধরতে থাকবো। তো আমি আপাতত চুল আঁচড়ানো আমার হয়ে গেছে, আমিও Ready আছি। দেখেছো মুখটা কি সুন্দর আইব্রো করিয়েছি, টিপ টিপ করেছি, সমস্ত কিছু Ready, মেকআপ করে এবার আমি একটু টাটা যাবো। তো যাই হোক, আজকে সেজেছি ও শাড়িটাও সুন্দর পরেছি। অতি অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে আমাকে জানাবে যে আমাকে কেমন লাগছে এই শাড়ি পরে এরকম সাজে। আমি সেই কমেন্টের আশায় থাকবো এবং সেই কমেন্টের রিপ্লাইও তোমাদেরকে আমি অতি অবশ্যই দেবো। তা বেশি কথা বলছি না, শুধু একটা কথাই বলবো যে যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দিও, করে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিয়ে বেল আইকনটা টুক করে একটু টিপে দেবে। আর যারা মেম্বারশিপ রয়েছে তারা মেম্বারশিপে জয়েন করে থেকো, তোমাদের সুন্দর সুন্দর video আমি তোমাদের কাছে তুলে ধরবো। আর যারা মেম্বার্স রয়েছে তারা অতি অবশ্যই স্পেশাল মেম্বারশিপটা জয়েন করতে ভুলবে না, করে নেবে। করে নেওয়ার পর সেখানে লাইভে এসে আমার সাথে চ্যাটিং করতে পারবে, কথা বলতে পারবে। আর কিছু বলবো না, আজকের মতো এতটাই থাক। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে, তোমাদের রিকোয়েস্টের video নিয়ে তোমাদের কাছে আমি হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো।